শিশিরে শিশিরে শরদ আকাশে ভোরের আগমনে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শিউলি ফুল ফুটে গেছে, তার মানে দুর্গাপুজোও বেশি দেরি নাই। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে দেখো ড্রেস আপ করে নিয়ে জুতোটা পরে নিচ্ছি। আর এই জুতোটার বয়স বলো তো কত হচ্ছে? প্রায় তিন বছর। প্রায় তিন বছর হতে গেল, জুতোটা কিন্তু একদম ভালো আছে। কারণটা হলো শ্বশুরবাড়িতে থাকি, বাপের বাড়িতে এসে টুকিটাকি যখন জগিং করতে যাই বা মর্নিং ওয়াক করতে যাই বা গ্রাউন্ডে একটু দৌড়াতে যাই, রানিং করতে যাই, তখনই এই জুতোটা পরা হয়। তারপর তো আর পরা হয় না, ধুয়ে টুয়ে পরিষ্কার করে ওই তুলে রাখা হয়। তো সেজন্য জুতোটা এখনও একদম ভালো আছে, একদম নতুন নতুন, কেউ বলবে না যে এটা পুরনো জুতো। তো যাই হোক, আজকে থেকে একটু আমি মর্নিং ওয়াক করাটা শুরু করলাম, কারণ পেটের ভুঁড়ি অনেকটাই বেড়ে গেছে, মানে পেটটা অনেকটাই আগে চলে আসছে, এর জন্য অনেকটাই বাজে লাগছে দেখতে। মানুষ এখন আমাকে বলে তুমি আগে কি ছিলে, এখন কি হয়েছো, তোমার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, আমি তো পুরো বিরাশি কিলো ওজন পার করে দিয়েছি, এর জন্য মনে মনে ভাবলাম যে না, একটু আশিতে আসা যাক, তাই না? আশির বুড়ি ছুরি হওয়ার শখ আর কি একটু জেগেছে মনে, এর জন্য আর কি। তো দেখো এখন জুতোর লেসগুলো বেঁধে নিচ্ছি। আর জানো একটা ভাবার বিষয়, এখন আমি নিজে নিজে লেস বাঁধতে পারি। আগে কী হতো, যখন খেলতে যেতাম তখন আমি আমার স্যারের কাছ থেকে জুতোর লেস বেঁধে নিতাম, সিনিয়র দাদাগুলোর কাছ থেকে জুতোর লেস বেঁধে দিতাম নিতাম। মানে ওরাও আমাকে খুব আদর করতো, খুব ভালোবাসতো, এর জন্য ওরাও খুব সুন্দর আমার জুতোর লেস একদম লাগিয়ে দিত, মানে বেঁধে দিত টাইট করে। আর যেহেতু ভলিবল খেলতাম সেজন্য তো জানোই, বুঝতেই পারছো কত টাইট করে লাগানোর দরকার। আমি বাঁধলে একদম খুলে যায়, আমি বাঁধতে পারতাম না। তো যাই হোক, এখন বেরিয়ে পড়েছি আর যাবো হলো মাসির বাড়ি। আর দেখি এসে যাকে আমি পাঁচটার দিকে উঠিয়ে দিয়েছি সে সাড়ে পাঁচটা হয়ে যাচ্ছে, এখনও রেডি হয়নি। তো এই দেখো ও হচ্ছে এখন রেডি, পুরো ঘষাঘষি চলছে। তো যাই হোক, ও ঘষাঘষি করতে থাক, আমি বেরিয়ে আসলাম। কারণ সকাল সকাল উঠে আমার দ্বারা এগুলো একদমই সম্ভব নয়, কারণ আমি হলাম কালো মানুষ, ন্যাচারাল বিউটি যেটা আমার পছন্দ, যেরকম আমার পছন্দ সেরকমই আমার ভালো লাগে। শুধু কোনো সময় দিনের বেলা, দিনের বেলা বলতে গেলে ধরে নাও বিকালবেলা কোথাও গেলে আমি একটু শুধু পাউডার মিশিয়ে দিই। এদিকে দেখো বেরিয়ে পড়েছি, মাসি একটু ক্যামেরাটা ধরে দিল আর আমি যাচ্ছি। এটা হলো আমার পুরো ড্রেস আপ, তোমরা তখনই দেখেছো। আর সামনেরটা তোমাদের আমি দেখালাম না সামনের পাশে, কারণ আমি এতটাই মোটি হয়ে গেছে যে পেটটা আমার বেরিয়ে এসছে, এর জন্য লজ্জা লাগছে ঘুরতে। তো চলো তোমাদের আমার সকাল সকালের ওয়েদারটা একটু দেখিয়ে দিই, আর তোমরাও একটু মজা নিতে থাকো, আর কি বলবো উপভোগ করতে থাকো সুন্দর সুন্দর পরিবেশের দৃশ্যটাকে। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে, মানে গ্রামের বাড়িতে, মায়ের গ্রামের বাড়িতে সবুজে সবুজে চারিপাশটা একদম সবুজ সবুজ, যেটাকে বলে হারিয়ালি। তো যাই হোক, একটু বাংলার সাথে একটু হিন্দিও মানে ভরে দিলাম, টেনশন নাই, একটু পরে আমি দেশিও ভরে দিতে পারি। তো যাই হোক, আমি সব মিলিয়ে চলতে চাই, তো তার জন্য এই অবস্থা। তো যাই হোক, আর কতবার যাই হোক যাই হোক বলবো, পাগলের মতো বলেই যাচ্ছি তখন থেকে। তো একটু তোমাদের আমি সামনের এদিকেও দেখিয়ে দিলাম, তবে পেটটা আমি অনেকটাই কষ্ট করে ভিতরে চেপিয়ে চেপে রেখে আর কি তোমাদের দেখালাম। তো মাসিকে আমি বলছি আমার পেটটা অনেকটাই বেরিয়ে গেছে রে, এর জন্য আর কিছুই ভালো লাগছে না। আর এদিকে দেখো সূর্যোদয় শুরু হয়ে গেছে, আর সূর্যটা দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তার মানে আজকে সব কয়টা চামড়া পুড়ে দেবে আর কি। মানে কি বলতো, সূর্যটাকে এদিক থেকে মানে এত দূর থেকে দেখতে যেমন লাগছে, তাহলে ভাবো সারাদিনে গরমটা কি পরিমাণ হতে চলেছে বন্ধুরা। তো যাই হোক, কাদা কাদি করে আর কি দিনটা চলবে। আর ওই যে হাইকোর্টটা আছে ওই দিক দিয়েই আর কি একটু ঘুরে আসার প্ল্যান আছে, অনেকটাই হেঁটে আসবো, প্রায় দুই কিলোমিটারের মতো। আর এইদিকে দেখো কুয়াশাও কিন্তু পড়া শুরু হয়ে গেছে, নিচে সবুজ, উপরে সূর্যি মামা, মাঝখানে কুয়াশা, ওয়াও কি কম্বিনেশন সেই, তাই না? তো চলো একটু মাসিকে পেছন পাশে দেখিয়ে দিই। তো এই যে ভদ্র মহিলা পেছন পাশ দিয়ে আসছে, আর আমি এগিয়ে এগিয়ে চলছি। তো যাই হোক, কাদের কাদের বাড়ির পাশে এরকম সুন্দর সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখতে পাওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমরা চলে এসেছি হাইওয়েতে, আর হাইওয়েতে উঠে পড়েছি। ওঠার পরে এখন আমি হাঁটাহাঁটি করছি। আর এগুলো কি ফুল একটু কমেন্ট করে জানিও তো। ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে, তবে আমি তোমাদের দেখাতে চেয়েছিলাম আর দেখাতে পারলাম না। আর এদিকে দেখো হনুমানজি চলে এসছে বাড়িতে, একটা বাড়িতে অনেকগুলো হনুমানজি ছিল। ওই যে একটা হনুমানজি তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। জয় বজরংবলী। তো চলো এখন আরো হাঁটা যাক। সকালবেলা ঘুম থেকে উঠলে কিন্তু অনেক কিছুই দেখা যায় বলো, অনেক কিছু মানে অনেক কিছুই দেখা যায়। আর এবার চলে আসলাম আমাদের সতেরো নম্বর জাতীয় সড়কে উঠে পড়েছি। আর এখন আমরা চলছি চলছি চলছি, মানে চলছি তো চলছি, একটু নিজের থোবড়াটাও একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে আসার পরে গোসলা মোড়ে এর এদিকে আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেকটাই অনুপ্রেরণা দেয় নতুন নতুন ভিডিও করতে। তো চলো, এদিকে আসার পথে একজন বলছে এই মেয়েটা এত লম্বা ট্যাং ট্যাঙা, বাপরে বাপ, ছেলেটাও ফেল হয়ে যাবে, এরকম করে বলছিল। তাই যাই হোক, আমার এখন রাগ হয় না, আমার এখন হাসি পায়। কারণ কি বলতো, যারা লম্বা নয়, যারা বেটে খাটো, তারাই এইভাবে লম্বার আর কি মজা করায়। আসলে ওরা জানেই না যে লম্বার দাম কি, আসলে লম্বা মানুষ কম, তাই লম্বার দাম ওরা জানি না। তো যাই হোক, এদিকে তোমাদের একটু গোশালাটা দেখিয়ে দিলাম। আর সামনে চলে এসেছি। আগে তো দূরের থেকে তোমাদের হাইকোর্টটা দেখাই দেখিয়েছিলাম, এবার তোমাদের দেখাচ্ছি আমি একদম সামনের থেকে। আর তোমরা দেখতে থাকো আর এনজয় করো জিনিসটাকে। মাঝখান দিয়ে দুপাশে দুপাশে রাস্তা, মাঝখান দিয়ে ফুল গাছ লাগিয়ে দিয়েছে। আর ফুল গাছগুলো দেখতে যা সুন্দর লাগছিল না বলার মতো না। তো এদিকে অল্প ফুল গাছ ছিল, আমি তোমাদের দেখাবো, দাঁড়াও একটু পরেই দেখাবো। অনেক ফুল গাছ, মানে টগর ফুল গাছ, আরও জানি না ওগুলো কি কি ফুল গাছ ছিল বন্ধুরা, তবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমি। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর তোমরা তো জানোই, তোমরা কমেন্ট করলে আমি কতটা ভালো মানে কি বলবো খুশি হই আর কি। আর তোমরা লাইক করলে তো বলার মতো না, বলার ধারণাই হয় না। তো চলো ভিডিওটা এনজয় করো সবাই।
তো যাই হোক, আরেকটা কথা তোমাদের আমি বলে বলতে চাই, সেটা হলো আর কয়েকটা দিন আছে আমার বাড়িতে, মায়ের বাড়িতে আমি চলে যাব আমার শ্বশুর বাড়িতে। কারণ ভাবছি এখন গেলে আর কি কালী পূজায় আমি আসতে পারবো, কালী পূজাটা আমি আমার মায়ের সাথে থাকতে পারবো, মাকে টাইমটা দিতে পারবো আর মাকে একটু ঘুরিয়েও আনতে পারবো, তাই না? যেহেতু আমি দুর্গা
পুজোয় থাকবো না, সেজন্য মা কিন্তু কোথাও বেরোবেও না, এটা ভেবে যে আমি বাড়িতে নেই তার জন্য কে নিয়ে যাবে, আমি ছাড়া তো আর তাকে নিয়ে যাওয়ার মতো কেউ নেই, তাই না? তো যাই হোক, আমি ভেবেছি যে এবার কালী পুজোয় থাকবো আর কালী পুজোয় মাকে ঘুরতে নিয়ে যাব।
এদিকে আমাদের বাড়ি আর এদিকে আছে হাইকোর্ট। তো আজকে হাইকোর্টটা তোমাদের সামনাসামনি দেখিয়ে দিলাম, পুরো রাজবাড়ির মতো বড়। তো ফাইনালি এখন হাঁটা শেষ করে যাওয়া হচ্ছে বাড়ি। আজকে একটু প্রথমবার যেহেতু হাঁটলাম অনেকদিন পরে, তাই ভাবলাম যে একটু হেঁটেই নিই। তো অনেক বড় একটা রাউন্ড দিয়ে হেঁটে এসেছি, মানে দুই কিলোমিটার ধরে নাও, দুই কিলোমিটার মাত্র দুই কিলোমিটার হেঁটে আসলাম। আসার পরে দেখি কালকে থেকে আমি একটু রানিং শুরু করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো এইভাবে। তো চলো, আসলে অনেকটা মোটা হয়ে গেছি বলতে গেলে, অনেকটা বলতে অনেকটা, এত বেশি মোটা হয়ে গেছি পাগুলোই ব্যথা করে। আজকে হাঁটার পরে এখন দেখছি পাটাগুলো ব্যথা করছে না, কিন্তু অন্য সময় দেখি ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে দেখি কি পা মানে মেঝেতে পা নামাতে নামাতে দেখি যে পায়ের ব্যথা শুরু হয়ে যায়। তো চলো এখন যাব বাড়ি, বাড়ি গিয়ে দেখবো বাবু উঠে গেছে কি না। আসলে কি বলো তো, মা তো বাড়িতে থাকে না, না এর জন্য কি অসুবিধা হয়ে যায়, এর জন্য বের হওয়া হয় না। তবে কালকে থেকে আমি চেষ্টা করবো বের হওয়ার। আর এদিকে অনেক পেছনে মাসি। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হবে।
তো বন্ধুরা এখন হচ্ছে রান্না বান্না খাওয়া দাওয়ার জন্য। অবস্থা খুব খারাপ, শুধু ঘুম আর ঘুম, ঘুম ছাড়া চোখে আর কিছু দেখা পাই না, দেখতে পাই না আর। তো এদিকে মা আমাকে একদম কড়াই খুন্তি ধরিয়ে দিয়ে চলে গেল কোথায় জানি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, দুপুরে সমস্ত কাজবাজ খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন রেডি হয়ে গেছে। এখন প্রায় বাজে সাড়ে পাঁচটা মতো, আর এখন বেরিয়েও পড়েছে, যাচ্ছে হলো একটু বাজারে। আর বাজারে কেন যাচ্ছি সেটাও তোমাদের বলছি, দাঁড়াও। যাবো একটু কেনাকাটা করতে আর মাসকাবাড়ি বাজার করতে কিছুটা, কারণ কদিন পরে চলে যাব বাড়ি। আর যেহেতু মা এখন খুব ব্যস্ত, এর জন্য মাও এখন করতে পারবে না, সেজন্য আমাকে বললো বাজারটা করে দিতে। আর আমি এখন বাজারটা করে দিয়ে যাচ্ছি। পরে যখন আবার কালী পুজোতে আসবো তখন আবার তখন বাজার করে দিয়ে মানে করে দিয়ে যাব টুকিটাকি বাজারগুলো। তো দেখো এদিকে চলে এসেছি জুতার দোকানে জুতার সেলাই করতে। সরি না, এটা হলো এটিএমে, এটিএমে চলে এসেছি। আসার পরে যে টাকা উঠাবো, কিন্তু কিছুতেই
টাকা উঠছে না আর প্রবলেম দেখাচ্ছে এর জন্য। আর এদিকে দেখো টাকা উঠিয়ে চলে গেছি, বেরিয়ে গেছি আমি। আর এখন যাব জুতোর দোকানে জুতো সেলাই করতে। দেখুন আমি অনেকটা এগিয়ে এসেছিলাম, তারপর দেখি মাসি অনেকটা পিছিয়ে গেছে। আবার আমি ব্যাক করে তখন মাসির কাছে গেলাম। তো এবার যাওয়া হচ্ছে হলো গন্তব্যস্থলে। এবার এখন মাসি আলাদা আমি আলাদা হয়ে যাব। আমার অনেকগুলো কাজ আছে, সেগুলো আমি কমপ্লিট করব, তারপর মাসির কাজগুলো কমপ্লিট করে একসাথে বেরিয়ে এই যে চলে এসেছি এবার চাউমিনে মানে ফাস্টফুডের দোকানে। এবার খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়ি। বাড়ি গিয়ে দেখা যাক কিছু করতে পারলে করবো।
বন্ধুরা অনেকক্ষণে আসছিলাম, প্রায় আটটার দিকে আসছি। আসার পরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন একটু শুবো, কারণ প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে। এই যে জল আর তেল দিয়ে বসিয়ে নিলাম মার কাছে, এখন শুবো। ছেলেও কান্নাকাটি করছে ঘুমানোর জন্য। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে tata, bye bye, good night সবাইকে।